রাজ্যের শাসক দলের নেতা নেত্রীদের বাড়বাড়ন্ত শেষ, এবার কড়া নির্দেশ জাতীয় নির্বাচন কমিশনের। কি হয়েছে চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। তার আগে আপনাদেরকে অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি বিস্তারিত খবরে। হুগলির চুঁচুড়ার তৃণমূল বিধায়ক অসিত মজুমদার সম্প্রতি এক শুনানি কেন্দ্রে গিয়ে শুনানি প্রক্রিয়া বন্ধ করিয়ে দেন। ধনেখালির তৃণমূল বিধায়ক অসীমা পাত্র একই হুঁশিয়ারি দিয়েছিলেন। শুনানি কেন্দ্রের বাইরে নথি হাতে যখন ভোটাররা অপেক্ষা করছিলেন, সেখানে গিয়ে গণ্ডগোল পাকিয়েছিলেন তৃণমূলের নেতা নেত্রীরা। ভোটারদের শুনানি কেন্দ্রে বহিরাগত মুক্ত করতেই হবে, এমনটাই এবার কড়া নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। দুদিন আগেও সেই নির্দেশ পাঠানো হয়েছিল রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে, কিন্তু তারপরেও কোনো লাভ হয়নি। বারংবার তৃণমূলের নেতা নেত্রীরা সেখানে গিয়ে হুজ্জুতি করেছেন। এবার যাতে বাইরে শুনানি কেন্দ্রে কোনো রকম যাতে কোনো গণ্ডগোল পাকানোর চেষ্টা না করতে পারে রাজ্যের শাসক দলের নেতা এবং নেত্রীরা, তার জন্য কড়া পদক্ষেপ নিতেই হবে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরকে। সেক্ষেত্রে দরকার হলে পুলিশ প্রশাসন বাড়াতে হবে, আর যদি পুলিশ প্রশাসনের ওপর ভরসা না থাকে তাহলে সেক্ষেত্রে রাজ্যে মজুদ কেন্দ্রীয় বাহিনীও নিযুক্ত করতে হবে, যাতে কোনো রকম অশান্তি পাকানোর চেষ্টা না করে রাজ্যের শাসক দলের নেতা নেত্রীরা। অন্যদিকে বলে রাখা ভালো, রাজ্যের ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের শুনানি পর্বে বিভিন্ন জায়গায় অব্যবস্থার অভিযোগ উঠেছে। এর মধ্যে হুগলির চুঁচুড়া তৃণমূল বিধায়ক অসিত মজুমদার এক শুনানি কেন্দ্রে গিয়ে শুনানি প্রক্রিয়া বন্ধ করিয়ে দেয়। জাতীয় নির্বাচন কমিশনের দিল্লির অফিস থেকে রাজ্যের সিও দপ্তরকে আজকে পরিষ্কার বলে দেওয়া হয়েছে, শুনানি কেন্দ্রের নিরপেক্ষতা, স্বচ্ছতা ও ন্যায্যতা বজায় রাখা প্রয়োজন। সেই কারণেই এই নির্দেশ পালন করতে হবে রাজ্যের সিও দপ্তরকে। গত সপ্তাহের শনিবার থেকে রাজ্যে ভোটারদের শুনানি শুরু হয়েছে, চলছে নথিপত্র যাচাইয়ের প্রক্রিয়া। তাতে শুনানি কেন্দ্রে পৌঁছাতে গিয়ে অনেকেই সমস্যায় পড়েছে, এমনও অভিযোগ উঠে এসেছে। বিশেষ করে পাহাড়ি অঞ্চল, বনাঞ্চলে যাতায়াতের সমস্যার কথা উঠে এসেছে। সূত্রের খবর, এই সমস্যার কথা নজরে এসেছে কমিশনেরও। এই কারণে রাজ্যের একশো ষাটটি জায়গায় অতিরিক্ত শুনানি কেন্দ্রের ভিড় একশো ষাটটি জায়গায় অতিরিক্ত শুনানি কেন্দ্রের অনুমতি দিয়েছে কমিশন। জানা গিয়েছে, রাজ্যের বারোটি জেলার ভিন্ন ভিন্ন জায়গায় এই শুনানি কেন্দ্রগুলো অবিলম্বে চালু করতে হবে।
সবচেয়ে ট্রেন্ডিং ডিজাইনগুলো পাচ্ছেন একদম হোম ডেলিভারিতে। স্টাইল আর কমফোর্ট দুটোরই পারফেক্ট মিশ্রণ। সব ধরনের শাড়ি এক জায়গায়। আপনার পছন্দের শাড়িটি বেছে নিন বেঙ্গল লুম শাড়িজ থেকে। এখনই হোয়াটসঅ্যাপ করুন আট তিন সাত দুই নয় সাত চার শূন্য ছয় ছয়।